এবছরে PsL এ ফ্রাঞ্চাইজিতে সবার আগে বাংলাদেশ থেকে ডাক পেয়েছেন গতি বোলার নাহিদ রানা। সাকিব আল হাসান, মোস্তাকিন ও তাসকিনকে পিছিয়ে ফেলে সবার আগের ডাকটাই এসেছে নাহিদের উপর। নাহিদ রানা এই প্রথমবারের মতো বিদেশি কোনো ফ্রাঞ্চাইজিতে নাম লিখিয়েছেন, আর তাতেই যেন সফলতার মুখ দেখতে পেয়েছেন এই তারকা। নাহিদ পেশোয়ার জালমিরের হয়ে এই প্রথমবারের মতো খেলতে যাচ্ছেন বিদেশি কোনো ফ্রাঞ্চাইজিতে। ড্রাফটে দেওয়া নিজের ক্যাটাগরিতে ভালো পারফরমেন্স করলে যে সবার কাছ থেকেই যে সর্বপ্রথম ডাকটা পাওয়া যায় সেটা আবারও প্রমাণ করলেন নাহিদ। নাহিদ রানার এই বিশাল সাফল্যটা পাকিস্তানিরা মাঠে বসেই উপভোগ করেছেন। গত বছর বাংলাদেশ যখন টেস্ট খেলতে গিয়েছিলেন তখন পাকিস্তানি পুরো টিমকে একেবারে ধসিয়ে দিয়েছিলেন নাহিদ রানা। তারপরে বিপিএল এর মতো ফ্রাঞ্চাইজিতে এসেও নাহিদ রানা একইভাবে বল দিয়ে ঝড় তুলেছিলেন। আর একদিকে প্লাটিনাম ক্যাটাগরিতে থাকা মোস্তাফিজ ও সাকিব আল হাসানকে কাউকেই ডাকা হয়নি। সে জায়গায় তাসকিনের নাম উঠলেও গোল্ডেন ক্যাটাগরি থেকে কেনা হয়েছে শুধুমাত্র গতি বোলার নাহিদ রানাকে। অন্যদিকে সেঞ্চুরির পরের দিনই PsL এ দল পেলেন লিটন দাস ও লাহোরের রিশাদ। এবছরে বিপিএল এ সেঞ্চুরি হাঁকানোর পরের দিনই PsL থেকে ডাক পেলেন লিটন দাস, তাকেও কিনে নিয়েছেন করাচি কিংস। এদিকে বাংলাদেশের লেগ স্পিনার রিশাদকেও কিনে নিয়েছেন লাহোর কালান্দ্রাস। তবে এদের আগে PsL ড্রাফটে দল পান নাহিদ রানা। তবে চ্যাম্পিয়ন ট্রফি থেকে বাদ পড়া এই লিটন দাস যেন ছন্দে ফিরেছেন দেশীয় ফ্রাঞ্চাইজি বিপিএল এ, তাতেই যেন কপাল খুলে গেল এই তারকার। এখন ডাক পেলেন PsL এ করাচি কিংসে। ভিউয়ার্স, কথায় আছে ওস্তাদের মার শেষ রাতে। লিটন দাস এবছর বিপিএল এ যেন সেটাই করলো। দীর্ঘদিন ধরে রান খরায় ভুগছিলেন লিটন, যে কোনো ফরম্যাটই তার ব্যাটে কোনো রান আসেনি, যেখানে এক ম্যাচের একাদশ থেকে বাদ করে দেওয়া হয় তাকে। ঢাকা ক্যাপিটালসের হয়ে প্রথম 4 ম্যাচে রান করেছিলেন মাত্র 42 রান। খুব কঠিন সময় পার করে আজকে এ পর্যন্ত এসেছেন লিটন। পঞ্চম ম্যাচে কিছু রানের দেখা মিললেও ম্যাচ পরাজিত হয়, সে রান কোনো কাজে আসেনি। সেই দিনই শুনতে পান চ্যাম্পিয়ন ট্রফি থেকে বাদ পড়েছেন তিনি। তখন সেই কঠিন পরিস্থিতিতে লিটন সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে রানের ঝড় তুলে আজকে তিনি PsL থেকে সুখবর পেয়েছেন। অন্যদিকে স্পিনার রিশাদ এবছর বিপিএল এ যেন ঠিকঠাক করে উঠতেই পারছিলেন না, নিজের পরিস্থিতি জাল নিজেই যেন মেলে ধরতে পারছিলেন না। তবে PsL থেকে বড় সুযোগ পান এই স্পিনার, খেলবেন লাহোর কালান্দার্সে। ভিউয়ার্স, এখন পর্যন্ত 3 বাংলাদেশিকে কিনে নিয়েছেন PsL ফ্রাঞ্চাইজি। তবে এখন পর্যন্ত সাকিব আল হাসান, মোস্তাফিজ ও তাসকিন এখনো অবিকৃত রয়েছেন। এখন সেটারই দেখার পালা এই 3 বিদেশির লিস্টে কার নামটা আগে যোগ হবে।